তো আমি পছন্দ করে নিয়ে এসেছি, ভালো লাগবে বলে নিয়ে এসেছি। তো তোমরা একবার বলো যে কেমন লেগেছে।
মানে ভিডিওর সময় আর কি এমনিতে। আর বন্ধুরা দিদিভাই এসেছে, আমি তোমাদের এখন দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। দিদিভাই তোমার নাম বলো।
আমার নাম শ্রাবন্তী, আমার চ্যানেলের নাম Shrabanti's vlogger Namkhana.
আর বন্ধুরা যে দিদিভাই আসবে বলেছিল আমাদের বাড়িতে এসেছে। দেখো এ পাশে খাটে বসে আছে। আর দেখো দিদিভাই আমার জন্য কত সাজার জিনিস নিয়ে এসেছে। তো এই সাজার জিনিসের মধ্যে আমি দুলগুলো এখন পরে দেখছি কেমন লাগছে।
তোমরা তো সবাই দেখেছো আমি দিদিভাইয়ের বাড়িতে এসে দিদিভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, আর এসে কী কী করেছি সেগুলো তো তোমরা আগের ভিডিও দেখে নিয়েছো। আর এখন আমি দিদিভাইকে গিফটগুলো দেবো যেগুলো এনেছি ভালোবেসে দিদিভাইয়ের জন্যে। তার আগে তোমাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভগবানের ইচ্ছা ও আশীর্বাদে ভালো আছো, আর আমি তো ভালোই আছি। প্রথমে দিদিভাইয়ের জন্য একটা শাড়ি এনেছিলাম, শাড়িটা দিলাম। আর এই শাড়িটা আমার খুব পছন্দের একটা কালার, তো তাই দিদিভাইকে দিলাম, আশা করি পরলে ভালো লাগবে। তারপর এনেছি দুটো পার্স, একটা দিদিভাইয়ের জন্য, আর দিদিভাইয়ের বাড়ির পাশে আরেকজনও ভিডিও বানায়, তো তার জন্য একটা এনেছি। আর এই পার্সটা এনেছি দাদাভাইয়ের জন্যে, কারণ দিদিভাই ইউটিউব থেকে যা আর্ন করে দাদাভাই পার্সে ঢোকাবে, তো তাই এনেছি। আর এনেছি দিদিভাইয়ের জন্য একটা মালা, আর এনেছি হাতের চুড়ি, বালা, কানের দুল, এগুলোই এনেছি। আর সবগুলোই দিদিভাইয়ের পছন্দ হয়েছে। আর কি জানো তো বন্ধুরা, দিদিভাইয়ের বাড়ি আমার বাড়ি থেকে বেশি দূর নয়, আধ ঘন্টা মতো দূরে। আর আমার এখানে আমি যেখানে থাকি সেখানে কিন্তু কেউ নেই, মানে আমার মতো এরকম ভিডিও বানায় কেউ নেই। তো তাই দিদিভাই আমার বাড়ির পাশে থেকে আমার খুব আনন্দ হয়েছে যে তাই দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম, যে আমার মতন তো কাউকে একজনকে পেলাম যে। আর এই দিদিভাইটার বাড়ির পাশে আরও একটা বোন আছে, সেও ভিডিও বানায় দিদিভাইয়ের মতো, তো তোমরা হয়তো অনেকে ওকে চেনো। তো ওর সঙ্গেও দেখা করতে গেছিলাম, কিন্তু আমরা গেছি দিদিভাইয়ের বাড়িতে, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, তাই ওর সঙ্গে দেখা করতে যেতে পারিনি। আর ওর জন্য যে গিফটগুলো নিয়ে গেছিলাম এগুলো দিদিভাইয়ের কাছে রেখেছি, দিয়ে মানে রেখে দিয়ে এসেছি যাতে দিদিভাই ওকে পরে দিয়ে দেয়। আর ওর সঙ্গে পরে একবার দেখা করব গিয়ে। আর ওরা তো আমার বাড়ির পাশে, আধ ঘন্টা রাস্তা, যখন ইচ্ছে দেখা করতে যেতে পারবো, আর ওরাও আসতে পারবে। আর এই গিফটগুলোও পেয়ে তো দিদিভাই খুব খুশি, আর দিদিভাই তো খুব পছন্দ হয়েছে। আর দিদিভাই এখন পরে পরে দেখছে কোনটা ভালো লাগবে, মানে কোনটা ভালো মানে কোনটা মানিয়েছে এরকম দেখছে। আর বলছে এই চুড়িটা তো আমি পরবো না, আমি বলছি না এটা সেই বোনটার জন্য নিয়ে এসেছি, কারণ বোনটা তো আনম্যারিড, তো তার জন্যই চুড়ি নিয়ে এসেছি, এগুলোই বলছি। আর এখন সে দুলগুলো দেখছে, আর হাতে চুড়ি ফুড়ি পরে বসে আছে, তো হাসি হাসি করছি আমরা। আর এটা হচ্ছে সেই পলা, যেই পলাটা দিদিভাইয়ের হাতে একটু ছোট হয়ে গেছে। আর আমি তো ভেবেছিলাম যে ঠিক হবে, আর পলা জানি সবসময় হাতে পরবে, কিন্তু বলছে না একটু ছোট হয়ে যাবে, কিন্তু হাতে ঢুকে গেছে। হয়তো কী বলতো সবসময় পরে থাকতে হবে, কিন্তু বার করতে ঢোকাতে একটু প্রবলেম হবে। তখন দিদিভাইকে বলছে আমার হাতে আছো কত ছোটো, কোনো প্রবলেম হবে না, আর যদি বেশি প্রবলেম হয় একটু জল দিয়ে ঢুকে নেবে ভালো হবে, কিন্তু বড়ো হলে কী বলতো ভালো লাগবে না, এটাই বলছিলাম। আর তোমরা কিন্তু এখনও বলছি কেউ খারাপ কিছু ভেবো না, আমি কিন্তু সব কিছু ভালোবেসে মন থেকেই দিয়েছি, কারণ আমি অনেকটা খুশি হয়েছি দিদিভাইদের দেখে যে আমার বাড়ির পাশাপাশিও আমার মতন ওরা আছে, তো তাই অনেক খুশি হয়েছি। এতদিন খুঁজছিলাম যে আমার বাড়ির পাশাপাশি কেউ কি নেই এরকম, তো যখন জানতে পারলাম ওরা আছে, তো তাই আমি ওদের সঙ্গে আগে থেকেই যোগাযোগ করলাম আর আমি আগেই দেখা করতে গেলাম। আর এইগুলো তো আমি দিদিভাইকে খুব ভালোবেসে গিফট করেছি। দিদিভাই যদি এগুলো ব্যবহার করে তো আমার খুব ভালো লাগবে। আর শাড়িটা পরে পরে যদি ভিডিও বানায় তো আমার দেখতেও খুব ভালো লাগবে। আর এই গয়নাগাটি মানে যেগুলো আমি দিয়েছি কানের হাতের, এগুলোও যদি পরে আমার তো সত্যি খুব ভালো লাগবে। আর এইটুকু আমি দিয়েছি যাতে দিদিভাই পরে। আর আমি দিদিভাইকে তখন এই কথাটাই বলছিলাম যে আমি একটা ভিডিও দেখলাম যে দিদিভাই দোকানে গেছে, স্টেশনারি দোকানে কি কিনতে, তো আমি দেখলাম, তো তাই আমি নিয়ে এলাম। বলছি মালা আনতে গেছিলাম ওই মালাগুলো, তখন আমি বলছি আচ্ছা ওই মালাটাও তো অনেক আগেকার মডেল, এটাই বলছি। তখন দাদাভাই সাইড থেকে বলছে তোমার দিদি তো আগেকার মডেলই পছন্দ করে, এরকম বলছি আর হাসাহাসি করছি, আমরা খুব মজাই করছি। তো আর আমরা মেয়েরা বস নতুন জিনিস পেলে তো আগে ওইগুলো পরে দেখবো কেমন লাগে, কেমন মানিয়েছে। আমার তো খুব ভালো লাগে নতুন জিনিস পরতে।
পাইনি বলে আমি বলি কোন মালা কো কটে না আমি সব বুঝিতে
সে মালা দোকানে
সেটা অনেক আগেকার মডেল তো,
পারবো না, সে বোন পত্তলা। আমি বলি বোন কোনটা পত্তলা বুঝবো কি করে বলতো?
তাই না তো,
এরকম মোটা করে এখন পদক দেয় তো অনেক আগেকার মডেল, মানে এটা পাঁচ চার পাঁচ বছর আগের মডেল,
না বেশি বড় পদক না, পদক এরকম
তোমার বোন তো
ছোট চার পাঁচ
আছে
তোমার বোন তো আগের মডেলই পছন্দ করে।
বছর আগের মডেল, আগেকার মানুষ।
হুম, আগে করার মানুষ।
ওই পছন্দ হয়েছে না? আমার মিথ্যা কথা
খুব সুন্দর। কাই মিথ্যা কথা কইতে হবে তোমাকে?
তো ক কিছু ক, তাহলে চুপচাপ আছো কেন?
কিছু কর।
তাহলে ক দিদি এত কষ্ট করে এত টাকা খরচ করে জিনিস নিলো, তাহলে কিছু কইবে নি তুমি?
দাঁড়া খুলি তারপরে
ওই কানেরগুলো দেখো, দু রকমের আনছি, একটা ছোট তার উপরে।
ক কিছু ক,
দাঁড়াও কই দিও বা খুলি দাঁড়াও সব
আরে ভালো লাগছে তো কও।
খুঁজে পাওনি কি কইব? কনফিউশন হয়ে যেটা কি কইবে।
এই দেখো
ভালো লাগছে
ভালো লাগছে। আরে আমি অ্যাকচুয়ালি সিটি গোল্ডটা আমি পরিনি তো, অনেক রকমের আছে, আমার পরতে ইচ্ছা, কিন্তু আমার ভালো লাগেনি পরতে। তুমি পরো বলে আনছি, পরো তো ওই জন্যে।
করিনি।
যে পরবে তাকে দিয়ে তো লাভ আছে, যে পরবে নি তাকে দিলে সে সবু ফেলে রাখবে, এই জন্য সব খুলে দেয় রে।
দিদি এবার যাইতে হবে গাছের দিকে।
হুম যাবো।
আর বন্ধুরা দিদিভাই যতগুলো সাজার জিনিস নিয়ে এসেছে আমার তো খুব সুন্দর লেগেছে।
আমি এখন নিজের হাতে পরিয়ে দিচ্ছি, কেমন লাগছে বলো। তো আমি পছন্দ করে নিয়ে এসেছি, ভালো লাগবে বলে নিয়ে এসেছি, তো তোমরা একবার বলো যে কেমন লেগেছে। ধরো তো তোমরা বলো কেমন লেগেছে পরে, তাই তো?